সেই তারই ধারাবাহিকতায় আমাদের মাদারীপুরে যে ঘটনা ঘটেছে, যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সেই আমাদের প্রাণপ্রিয় নেতা, তার একটি ফিলিং স্টেশন, তার যে পেট্রোল পাম্প যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সে পেট্রোল পাম্পে 50-এর অধিক গাড়ি ছিল, সে গাড়িগুলো একদম অগ্নিকাণ্ড দিয়ে সমস্ত গাড়িগুলো পুড়িয়ে দিয়েছে। এবং এই গাড়ি পোড়া, যারা এই গাড়ি পোড়ার সাথে সম্পৃক্ত, মাননীয় প্রধান অতিথির আজকে দৃষ্টি আকর্ষণ করছি যে এই কোটা বিরোধী আন্দোলন যারা করেছেন তাদের মধ্যে ঢুকে জামাত বিএনপি তথা ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের ভিতরে ঘাপটি মেরে থাকা কিছু দুষ্কৃতকারী আমার নেতার, আমাদের নেতার যে অপূরণীয় ক্ষতি করেছে, তার তীব্র প্রতিবাদ এবং আমরা একটা সুষ্ঠু তদন্ত চাই। সেই কোটা বিরোধী আন্দোলনে মাদারীপুর শহর এবং রাজৈরে শাহজাহান খানের অনুসারী শুধু ছাড়া, শাহজাহান খানের নেতৃত্বে আওয়ামী লীগ ছাড়া কোনো কেউ মাঠে ছিল না। যারা মাঠে ছিল না, তাদেরকে আমাদের আজকের প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় প্রধান মন্ত্রীকে আপনি বলবেন, যারা এই কোটা বিরোধী আন্দোলনকে সক্রিয় সমর্থন দিয়েছেন, তাদের লিস্ট করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে দেওয়ার জন্য এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের প্রাণপ্রিয় নেতা, সারা বাংলাদেশের।